এই বল্টু, তোকে না বলেছিলাম হাট থেকে যা পেঁয়াজ কিনে নিয়ে আসবে, পেঁয়াজ রসুন। আমি যা বলবো তাই তোকে শুনতে হবে। তুই যদি না শুনোস তাহলে তোর চাকরি থাকবে না, বুঝাতে পারছি? কাল থেকে নিয়মিত আমি যা বলি সেটা ফলো করে চলতে হবে তোকে। যদি না চলোস তাহলে তোর চাকরি নট, মনে থাকে যেন। আর মুগ্ধর মা, তোমাকে বলছি, ওকে বেশি লাই দিও না, ওকে বেশি প্রশ্রয় দেওয়া যাবে না। ও একটা তো ফাঁকিবাজ, সারাদিন কাজ কাম করে না, খালি ফাঁকি দিয়ে। ওকে কিন্তু চাকরি নট করে দেবো ও যদি আমার কথা না শোনে। তুমি ভালো করে ওকে বুঝিয়ে দিও। তোমার লাই পেয়ে পেয়ে ও মাথায় উঠেছে, ও মনে করে যে এই সব কিছুই আমার। ও ওর বুঝতে হবে যে আমার বস আছে, বসের নির্দেশ মতো ওকে চলতে হবে। আমার এখানে মালিক আছে, মালিকের কথা মতো চলতে হবে। ও যদি মালিকের কথা মতো না চলতে পারে তাহলে ওর চাকরি নট হয়ে যাবে, মনে রেখো।
ওকে মুগ্ধর বাপ, তুমি চিন্তা করো না, আমি ওকে বলে দেবো না, ওকে বুঝাই বলবো, ঠিক আছে? আর তুমি এ নিয়ে কোনো টেনশন করো না, তোমার শরীরটা এমনি ভালো না, তুমি একবারে টেনশন করো না, সবকিছু আমি দেখছি। তুমি এখন এ বিষয়টা নিয়ে কোনো টেনশন করো না। দেখো শরবত বানায় রাখছি, ফ্রিজে শরবত আছে, তুমি শরবত খেয়ে একটু রেস্ট নাও, আমি ওকে বুঝাই দিচ্ছি। ওকে এ বল্টু, তোকে না কত করে বলছি, তুই তোর স্বাধীন মতো চলতে পারবি না। তোকে যখন যা বলে মুগ্ধর বাপ যা বলে তা শুনতে হবে, আমি যা বলি তা শুনতে হবে। তুই হাটে ঘাটে ঠিক মতো যাস না, পেঁয়াজ রসুন কিনে আনোস না, বাজার ঘাট করতে হয়, তুই এগুলো যাস না। তুই কি সাহেব হইছস? তোর মনে রাখতে হবে তুই এ বাড়ির কর্মচারী, তুই এখানে চাকরি করস চাকরি করস, তোকে মাস গেলে মাইনে দেওয়া হয়, তোকে খেতে দিতে হয়, তোর সব কিছু আমরা তোর ভরণ পোষণ দেই, আর তুই আমাদের কথা শোনস না। এখন কিন্তু মুগ্ধর বাপ খুব রেগে আছে, তুই যদি মুগ্ধর বাপের কথা না শুনস তাহলে তোর চাকরি কিন্তু নট হয়ে যাবে এই মাসেই, তুই কেয়ারফুল হয়ে যা। ওকে ম্যাম, ওকে, আমি আমার ভুল হয়ে গেছে ম্যাম, ম্যাম আমাকে মাফ করে দেন, আর স্যারকে বলেন আমার জন্য চাকরি না খায়। আমার এমনি আমার সংসার আছে, আমার হচ্ছে বৃদ্ধ মা বাবা আছে, আমার দুটি সন্তান আছে, তাদেরকে স্কুলে পাঠাতে হয়, লেখাপড়া করতে হয়, ভরণ পোষণ দিতে হয়। আমার এখন চাকরিটা চলে গেলে আমার খুব কষ্ট হবে। ম্যাডাম আপনি যা বলবেন তাই শুনবো, স্যার এখন থেকে যা বলবে তাই শুনবো, আমি আর অবাধ্য হব না। ম্যাডাম আমার শরীরটা একটু খারাপ ছিল দেখে আমি দুই দিন হাঁটে যেতে পারি নাই। আমি আসলে আপনাদের বলতে চাইছি, কিন্তু বলতে বলা হয়নি, বলি বলি করে বলা হয়নি। যাই হোক ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিবেন ম্যাডাম। আসলে আমি কখনো আপনাদের অবাধ্য হব না, আপনাদের অবাধ্য ছিলাম না, আর ভবিষ্যতে অবাধ্য হব না। এখনো আমি অবাধ্য নই, আমার আসলে ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ম্যাডাম। আপনি পায়ে পড়ি, স্যারের পায়ে পড়ি, ম্যাডাম আমাকে মাফ করে দেন, আমাকে আর চাকরি নট করবেন না ম্যাডাম, তাহলে কিন্তু আমার পরিবার, আমার সন্তান, আমার পরিবার না খেয়ে মরবে। এখন আমি কি করবো আমার চাকরিটা চলে গেলে? এই সময় তো চাকরি পাওয়া কঠিন, দেশে অসংখ্য বেকার রয়েছে, ডক্টর ইউনূস এখন ক্ষমতায় রয়েছে, এখন নির্বাচিত কোনো সরকার নেই, এখন কোনো সার্কুলার নেই। এখন আমি তাহলে কি খেয়ে বাঁচবো আমার যদি চাকরি বাকরি না হয়? ম্যাডাম আপনাদের পায়ে পড়ি, আমার আমাকে মাফ করে দেন, আমার চাকরিটা খাবেন না দয়া করে। ম্যাডাম আমি যাচ্ছি, এখন হাটে যাচ্ছি, আমি সব কিছু নিয়ে আসতেছি। Okay madam.